কি দাঁড়িয়ে আছিস? কি দেখতে এসছিস? হ্যাঁ,
তোমার মাছ কাটা। কি মাছ ওটা?
রুই মাছ। ভালো?
রুই মাছ।
হ্যাঁ ভালো না?
হ্যাঁ।
একদম জ্যান্ত মাছ দিয়ে দেখো কান করে।
কে খাবে বাপি ওটা?
এটা শুধু আকাঙ্ক্ষা খাবে।
এই এখনই বৃষ্টি আসবে, তাড়াতাড়ি কাটাকুটি করে নাও।
এই সেখানে কি এসছি এক্ষুনি কেটে নেবো, এক্ষুনি কেটে নিয়ে চলে যাবো।
কি করবে? পেঁপে দিয়ে করবে?
হ্যাঁ,
এই পেঁপেগুলো আর বাড়ছে না কেন?
ওই পেঁপেগুলো, ওই যে গাছটা পড়ে গেল না, যে কটা হয়েছিল বাড়ছে না, এবারে যেগুলো হবে সেগুলো বাড়বে।
বাপরে, কলা কি হলো? হ্যাঁ, কি বলছিস বল?
আমি বলছি যে ঘাসে দাঁড়িয়ে আছি আমি কেন বলো তো? ঘাসে দাঁড়ালে, হাঁটলে, ছুটলে চোখের জ্যোতি বাড়ে।
তাই? আর ঘাসের জোঁক থাকলে
জোঁক নেই,
শরীরের রক্ত কমে।
নেই, দাঁড়া, আর কদিন দেরি করো, আর কদিন দেরি করো, তারপর বুঝবে আছে কি নেই।
এই কলাগুলো লক্ষ্য করেছ?
বর্ষার তো শুরু সবে, কি আর লক্ষ্য করবো, গাছগুলো সব পড়ে যাচ্ছে।
বাপরে, কলাগুলো কোথায় গেল?
পাখিতে খেয়েছে।
পাখিতে খেয়েছে, কিন্তু
সবসময় পাখি দেখে
এই ছাদের উপর থেকে একটা মোচা দেখা যায়, ওই তো মোচা। এটা কিসের মোচা?
হে, ওটা সেই মনে হয় কলা বউ।
কলা বউ
কাঁচকলা কাঁদি গাছে থাকলে পেড়ে পেড়ে খাই। হ্যাঁ, সে ঝড় আর সহ্য হলো না, বড় কাঁদি পেরেছিল হতো, গাছটা পড়ে গেল।
ঝড়ে
এখন আর কোনো
এই মোচা খায়,
সব মোচা খায়, সব মোচা খাবে,
কিন্তু এই মোচা, ও আচ্ছা, এই মোচাটা
মোচা আবার খাবে না।
এখন কাটতে আছে তাই?
না, কলাগুলো বেরিয়ে যাক, বেরিয়ে গেলে হবে।
ও আমি সরাই সরাই সরাই
খেলো, যাও, খেলো খেলো, যাও।
না, তুমি ছুটে নাও, যাও যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ছোটাছুটি করে নাও, তোমার নাকি চোখের জ্যোতি বাড়াবে। যাও,
না, ঠিক আছে,
তুমি কেমন ছুটতে পারো দেখি একটু দেখি। 1 2 3। পড়বি পড়বি পড়বি, ঘাসে দেবো ছোট।
হ্যাঁ দেখেছো, এই দেখ হড়কেছো। আমি তোমার বললাম কি বলো তো, ঘাসের উপর ছোট, বুঝতে পেরেছো?
পড়েছে পড়েছে।
হড়কেছে,
ওই তো
আমি ওইখানে একবার হড়কে হাত ফেলে দিয়েছি।
জুতো পরে, হ্যাঁ, কোথায় স্লিপ আছে কোথায় আছে তোমাকে বুঝতে হবে নাকি?
হাত ফেলে লেগে যেতে পারে। হ্যাঁ তারপরে ওটা করে না, ওটা করে না, ওটা করে না, আমি তোমার বারণ করেছি, ওটা করে না, তুমি হাঁটাহাঁটি করে নাও, ঠিক আছে? এসো। হ্যাঁ হ্যাঁ, কতদূর তোমার হলো?
হ্যাঁ
তারপরে এই নিম গাছটার গোড়ায় বসে তুই খেলতিস, কিন্তু এবারে যে বৃষ্টি হচ্ছে এবার কি হবে?
ঠিক আছে।
একদম
আমি নাচা মুন্ডুটা খাবো।
এইটা এই টোটালটা তোমার, আমরা খাবো না, তোমার জন্য মা, তোমার মাছ।
তুই তো সবই খাবি, আমরা খাবো না। এটা তোমার মাছ, বাচ্চাদের। হ্যাঁ
এই যে করেছি এটা ভাজলে আর ছোট হয়ে যাবে, একদম চেটে।
হুম হুম ঠিক আছে।
ওই এবেলা একটা বেলা একটা করে খাবে, কদিন? 3 দিন।
মামা
এই মাছটা 100 টাকা
হুম
মামা মামা, চেটি করার থেকে তুমি এমনি রান্না করো না।
একটা মাছ।
হুম
যে
হ্যাঁ আমি এটা ধুয়ে নিই।
হ্যাঁ যাও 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 যাও।
পুরো ভেজে নিলে তো ছোট হয়ে যাবে।
না ভেজে রান্না করবে তাই তো? কি বুদ্ধি তোর। হুম বাপরে, এই দেখ তোর ফুলগুলো কেমন ফুটেছে দেখ, দেখেছিস? তোর গাছের ফুল সুন্দর ফুটেছে। হ্যাঁ,
হুম,
এই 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 হলুদ গাছটা কেটে দিতে বলছে তোর মা।
না, আমি তা করতে দেবো না,
জঙ্গল হয়ে যাচ্ছে না, দেখতে পাচ্ছিস না?
ও জঙ্গল হবে হোক গে।
মশা হচ্ছে। আরে পেয়ারা কোনটা খাবি? এটা
হ্যাঁ, ওইটা খাবো, কিন্তু আমার কোনটা পেয়ারা পাতা লাগবে।
পেয়ারা পাতা লাগবে?
হ্যাঁ,
নিয়ে নে ওখান থেকে, কটা পেয়ারা পাতা লাগবে নিয়ে নে।
দুটো হলেই চলবে।
হয়ে চলবে। চলো চল এবার চল।
ও কি অবস্থা দেখো, বাগানে মাছ কেটে আর ঘরে এসে ধুচ্ছে। পুকুরে ধুতে কি হয়েছিল?
পুকুরে ওদিকে আবার নামতে হবে, ঘাস টাস হয়েছে।
জোঁকের ভয় কি? হুম,
যাই হোক, বাথরুমে ধুয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। ধুয়ে নিয়ে এক্ষুনি ভেজে নিয়ে রান্না করে নেব। তোমাদের জন্য সুজি হয়ে গেছে, খেয়ে নাও বাপ বেটিতে।
তাই তো চলো খেয়ে নি।
খেয়ে নাও।
বাবরে
এই কটা একটু দেরিতে ওঠা আমার মতো হয়েছে, আমার মতো অলস হয়েছে।
তোর মতো হয়েছে, তোর মতো হলো তো।
আমি এসে এইখানেই তো করা ছিল, যেমন করে আমি বিছানাটা করি তেমন করে রেখে আর কম্বলটা এই করেছে ভাঁজ করে রেখে দিয়ে উঠে এইখানে গিয়া শুয়ে আছে।
হুম হুম হুম, ওইখানে গিয়ে শুয়ে আছে।
হুম
হুম, তোর মতো অলস হয়েছে এটা বুঝতে পেরেছিস তো?
হুম।
হ্যাঁ, এদিকে দেখা, তুই তুই কি আলসেমি করিস, তুই কেন অলস বল তো দেখি।
আমি কেন অলস?
হুম,
আমি দেরি করে ঘুম থেকে উঠি।
তাই তো,
হ্যাঁ, এরাও তাই করে।
ওরাও তাই করে। তাহলে কি করা যাবে? অলস হওয়া ঠিক কি?
না
অলস হলে হবে না তো। তা তুমি কি করো?
হবে না, এটা মর্নিং ওয়াক করে নিচ্ছে।
তুমি আর কতদিন ওরকম অলস হয়ে ঘুমাবে বেলা পর্যন্ত?
কতদিন তার ঠিক নেই, তখন ভাবা যাবে
মানে এখন তোমার মনে হচ্ছে না যে অলসতা কাটিয়ে একটু পরিশ্রমী হই, মনে হচ্ছে না?
না।
আচ্ছা ঠিক আছে।
ও বাপি, কিন্তু এরা না খুব হয়েছে গো, অনেক উপর থেকে লাফ মারে।
হুম হুম হুম, ওরা লাফালাফিও করে।
হ্যাঁ, আমি একদিন এই ঝুড়িটা ছাদে চিলেকোঠার কাছে একটা টুল ছিল, সেখানে রেখে আমি হাঁটাহাঁটি করছি, আর এটা মাঝে মাঝে চালাবো বলে রেখে দিয়েছি।
হুম হুম হুম, আচ্ছা,
হুম, তাদের সামনে
বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ,
তারা দুজন হচ্ছে কোথায় গেল? এ আর আরেকজন এ,
হুম হুম,
এই রানী আর পার্বতী, এরা দুজনে লাফ মেরে এইখানে একজন আর এইখানে একজন বসে আছে।
গাড়িতে উঠে বসে আছে। বাপ, তো রানী আর পার্বতী। হ্যাঁ গো, বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা পড়ছে।
ফোঁটা ফোঁটা পড়িস না, জোরে চলে আয় তো।
হ্যাঁ রে হ্যাঁ, মাছ ভাজতে যাচ্ছ?
না, মাছ ভাজবো না, নুন আর হলুদটা মিশিয়ে রেখে খেয়ে নিই এসো, তারপরে মাছ ভাজ।
আমাদের খেতে দাও একটু নাকি দয়া করে।
দয়া করার কি আছে, খেতে তো আমিই দেবো, তবে তো খাবে, না খেলে না খেয়ে থাকবে না হলে।
সেই তো ঠিক,
এই তো এই নুন হলুদটা মিশিয়ে রাখি, রেখে এবারে চলো হাত ধুয়ে আসি সাবান দিয়ে।
চলো। হুম।